বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একজন আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্য। আজ এই নতুন স্বাধীন দেশে দুটি কথা না বললেই নয়। আজকে আমরাও অনেকভাবে অবহেলিত হয়ে আছি। উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করে আজ অবধি আমরা বিভিন্নভাবে অবহেলিত। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কেপিআই সহ হাসপাতাল, ট্রাফিক, বিমানবন্দর, চট্টগ্রাম বন্দর, ব্যাংক এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে সুনামের সহিত দায়িত্ব করে আসছেন। কিন্তু বর্তমান সময়ের আলোকে একজন অঙ্গীভূত আনসার সদস্যের জীবনযাত্রার মান বৃদ্ধি পায়নি। কারণ যে পরিমাণ আমরা বেতন পাই, সে বেতন দিয়ে একটি পরিবার চালানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তারপরে রয়েছে আমাদের রেস্ট প্রথা, যেটি আমাদের খুবই কষ্টের একটি বিষয়। যখন আমরা রেস্টে থাকি, আমাদের সংসার চালানো খুব কষ্ট হয়ে যায়। এছাড়াও আমাদের রেশন অনেক কম, যেটাও আমাদের জন্য খুবই কষ্টের হয়ে যায়। আমরা বাংলাদেশে প্রায় চুয়ান্ন হাজার অঙ্গীভূত আনসার সদস্য সব সময় এ বাংলাদেশের জনগণের জন্য চব্বিশটি ঘন্টা সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছে। স্বৈরাচার শাসকেরা যখন থাকে তখন সবাই বঞ্চিত হয়, এটাই স্বাভাবিক। তবে আজকে বলতে চাই, এই মুক্ত নতুন দেশে আমাদের অঙ্গীভূত আনসার সদস্যদের দুঃখ কষ্টগুলো যেন জাতিরা বোঝার চেষ্টা করে, আমাদের কষ্টগুলো তারা যেন বোঝার চেষ্টা করে। আমাদের বেতন বৃদ্ধি সহ আমাদের রেশন এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো অন্যান্য সিভিল সার্ভিস পার্সনের থেকে অনেক কম, অথচ আমরা একজন বাহিনীর সদস্য। তাই এই স্বাধীন দেশে বলতে চাই, আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক, আমাদেরকেও সুবিধা বঞ্চিত থেকে মুক্তি দেওয়া হোক, আমাদের রেস্ট প্রথা থেকে মুক্তি দেওয়া হোক, আমরাও যেন একটি সুন্দর জীবনযাত্রা সাথে জীবন অতিবাহিত করতে পারি, এটি কর দাবি জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।